নববর্ষের এর আগে বিভিন্ন সংখ্যা দেখেছি, কিছু সংখ্যাতে লিখেওছি, তবে এই সংখ্যাটি কিন্তু আরও অনেক বেশি অনন্য এবং বেশ কিন্তু মনে ধরেছে আমার। এবং তার সাথে বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে নৈঋত প্রকাশন প্রকাশিত আর যে নববর্ষ সংখ্যা 1431-এ, যেটা আপনাদেরও ভালো লাগবে। প্রথমেই বলি, এখানে লেখক হিসাবে একটি অংশে আমি লিখেছি, তো সেই কারণে সম্মাননা এসেছে। একটু ক্র্যাক ধরে গেছে, সেটা পোস্টালের জন্য ডিফেক্টে হয়েছে, কিন্তু তবুও যখন বইয়ের কাছে রাখলাম র্যাকে, এত সুন্দর লাগছে দেখতে, সত্যি একটা খুব ভালো সম্মাননার আয়োজন করেছেন ওনারা। এবং অবশ্যই মেডেল এবং অন্যান্য বিষয় তো ঠিকই আছে, এটা আরও বেশি সুন্দর লেগেছে। বইয়ের কথায় যদি আসি, তাহলে পত্রিকা হিসেবে কিন্তু আমার বেশ মনে ধরেছে। প্রথমেই বলি, দেখুন কি সুন্দর গ্লসি একটা প্রচ্ছদ এবং পেছনে ওনাদের প্রকাশন থেকে যে সমস্ত বই প্রকাশিত হয়েছে সেগুলো রয়েছে। এর মধ্যে আমার সম্পাদনাতে ছেলেবেলার কুহুতানও রয়েছে, আবার আত্মলেপও রয়েছে, যেটা ভৌতিক গল্পের সম্ভার। তো নৈঋত প্রকাশনের উপদেষ্টা মণ্ডলীতেও আমি রয়েছি এবং সেখানে বিভিন্ন বিষয় নিয়ে পরামর্শ আলোচনা করেই আমরা পত্রিকাগুলোকে তৈরি করছি বা বইয়ের ক্ষেত্রে আলোচনা করছি। তো আপনারা একটু অবশ্যই ভিডিওটা দেখুন এবং একটু আমাদেরকে পরামর্শ দিন যে কিভাবে আরও উন্নতি করা যায় প্রকাশনীর। এবং বইটার ক্ষেত্রে, এই পত্রিকাটার ক্ষেত্রে যদি একটু নেড়ে ঘেঁটে দেখায়, তাহলে ভেতরটা দেখুন কি সুন্দর A4 size পেজে এত ভালোভাবে করা হয়েছে ব্যাপারটাকে, যে যখন হাতে নেওয়া হয় নিয়েই একটা খুব সুন্দর মন ভরে যাওয়ার মতো অনুভূতি হয়। শুধু কি তাই, এখানে আপনারা পাচ্ছেন 16টি কবিতা, 7টি অনুগল্প, তারপরে অন্তমিল, ভ্রমণ ইত্যাদি সমস্ত। আমি পাশে এখানে A4 size একটা পেজ ধরেও দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন বেশ কিন্তু বড় পত্রিকা, একটা A4 সাইজের মতো প্রায় সমান। আর ওপরের যে প্রচ্ছদ সেটাও দেখুন এতটা ক্লিন ক্লিয়ার হয়েছে এবং এতটা মানে ব্রাইট লাগছে, দেখেই সুন্দর লাগছে আর কি। সূচিপত্রে যেটা বলছিলাম যে কবিতা রয়েছে, বেশ কিছু আমি দেখতে পাচ্ছি অনুগল্প রয়েছে, তারপরে অন্তমিল কবিতা রয়েছে আপনাদের জন্য, প্রবন্ধ রয়েছে 4টি, ভৌতিক গল্প যেটা খুব আকর্ষণীয় একটা বিষয় হয়, সকলেই পড়তে পছন্দ করেন, সেই জন্য ভৌতিক গল্পও রাখার চেষ্টা করা হয়েছে। 9টি থ্রিলার ভৌতিক গল্প রয়েছে। আবার পুস্তক পর্যালোচনা অর্থাৎ গ্রন্থ সমালোচনাও রয়েছে 4টি। ভ্রমণের ওপরেও লেখা রয়েছে, পাহাড়ে ভ্রমণ বা বিভিন্ন স্থানে ভ্রমণের ওপরে বেশ কয়েকটি কাহিনী রয়েছে, এবং গৃহসজ্জা, রন্ধন ও অঙ্কন এই বিষয়গুলোতেও কিন্তু আপনারা লেখা পাচ্ছেন। কাজে বেশ ভ্যারাইটি রয়েছে লেখার মধ্যে এবং আমরা চেষ্টা করেছি নৈঋতের তরফ থেকে, এবং অবশ্যই তিয়াশা মুখার্জি যিনি সম্পাদনা করেছেন বইটির, তিনি চেষ্টা করেছেন সমস্ত বিষয়গুলোকে রাখতে, যাতে যিনি পাঠক হচ্ছেন, পড়ছেন, তিনি যেন সব রকম স্বাদ পান।
এবং দেখুন কি সুন্দর সুন্দর ছবি পেছনে রাখা হয়েছে, যেগুলো দেখলেই মন ভরে যায়। ছোটরা কত সুন্দর এঁকেছে এবং স্কিলটা এত সুন্দরভাবে এসেছে, আর প্রিন্টিংটাও কিন্তু খুব ভালো হয়েছে বলাই বাহুল্য। প্রত্যেকটা লাইনের মাঝখানে গ্যাপ রয়েছে, প্রপারলি ডিটিপি হয়েছে, কাজ পরিষ্কার পরিচ্ছন্ন। এবং অবাক কাণ্ড বিষয়টা হচ্ছে যে নৈঋত প্রকাশন মাত্র 2 বছর আগে প্রতিষ্ঠা পেয়েছিল 2021-এ। এই 2 বছরের মধ্যেই তারা কিন্তু যথেষ্ট ভালো কাজ করছেন এবং পত্রিকাটির দামও কিন্তু সাধ্যের মধ্যে রাখা হয়েছে, 160 টাকা রাখা হয়েছে। 160 টাকার উপর অবশ্যই ছাড় তো থাকছেই। তো কাজেই আমার মনে হয় যে দামের দিক থেকেও কিন্তু যথেষ্ট রিজনেবল প্রাইসেই রয়েছে। এবং পুস্তক পর্যালোচনাতে আমার সম্পাদনার বইগুলোর ওপরও পুস্তক পর্যালোচনা হয়েছে দেখতে পাচ্ছি। অবশ্যই পড়ার অপেক্ষায় রয়েছি, হাতে আজকে এসেছে। এবং আমার একটি লেখাও রয়েছে এখানে, আমি পার্টিসিপেট করেছিলাম, অন্যান্যদেরও লেখা রয়েছে। গল্পগুলো খুব ভালো রয়েছে, ভৌতিক গল্পগুলো, কারণ আমি আগেও পড়েছি, যখন ড্রাফটিং ছিল তখনই আমি পড়েছিলাম। এর সাথে অবশ্যই যখন আলোচনায় হচ্ছে তখন আত্মলেপের সংখ্যাটিকেও দেখিয়ে দিই, যেটা মূলত ভৌতিক গল্পের ওপরে রয়েছে। তো আত্মলেপ আপনারা অবশ্যই পারচেস করুন, কারণ এই বইটা কিন্তু বইমেলাতে ওনাদের তরফ থেকে, নৈঋত প্রকাশনের তরফ থেকে বেস্ট সেলার হয়েছিল, মানে সবথেকে বেশি বিক্রিত বই হয়েছিল। এবং সূচিপত্রে প্রচুর ভূতের গল্প রয়েছে বিভিন্ন স্বাদের, তো আপনাদের কিন্তু ভালো লাগবেই, কারণ রীতিমতো বাছাই করে সেরা লেখাগুলোকে আমরা নিয়েছিলাম যখন আমি সম্পাদনার কাজে হাত দিয়েছিলাম আর কি। এবং ডিটিপি এবং অন্যান্য জায়গা থেকেও কিন্তু যতটা সম্ভব ত্রুটিমুক্ত করে বইটাকে তৈরি করা হয়েছে, হার্ড কভারে মোড়া এই বইটা। আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু এই বইগুলোর সকলের দাম, প্রকাশনীর নাম এবং যোগাযোগ আপনি কিভাবে করতে পারেন সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। আর তার সাথে বাড়ির যদি ছোটরা থাকে বা টিনেজার যারা থাকে তাদের জন্য কিন্তু ছেলেবেলার কুহুতান খুব ভালো একটা বই হবে। সম্পাদনায় আমি রয়েছি নিজে, এবং মূলত ছোটোবেলাকার স্মৃতি বা টিনেজার যারা রয়েছে তারা পড়ে আনন্দ পাবে, স্কুল লাইফের গল্প, কলেজ লাইফের গল্প, এরকম ধরনের কিছু এগুলো রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানেও কিন্তু পেজের কোয়ালিটি, ফন্ট এবং অন্যান্য বিষয়কে যথেষ্ট যত্ন সহকারে করার চেষ্টা করা হয়েছে। তো নৈঋতের তরফ থেকে কাজগুলো কিন্তু রীতিমতো সত্যিই ভালো হয়েছে। পেছনে আমার সম্পর্কে ছোট্ট করে একটু লেখাও রয়েছে আর কি। তো যাই হোক, বিষয়টা হচ্ছে আজকের পর্বের যে নতুন একটি বই নববর্ষ সংখ্যা হিসাবে বিভিন্ন প্রকাশন থেকেই পত্রিকা প্রকাশিত হয় নববর্ষের। তো প্রথম বর্ষ হিসাবে যথেষ্টই ভালো আমার নিরপেক্ষ জায়গা থেকে বলতে পারি, কারণ প্রথম বর্ষে অনেক ত্রুটি থেকে যায়, সেই জায়গা থেকে যথেষ্ট ত্রুটিমুক্ত দেখে মনে হয়েছে। তবে অবশ্যই আরও কিছু যোগ করলে ভালো হতো, যেরকম ইলাস্ট্রেশন রাখা হয়নি, তো সেটা করা যেতে পারতো, আর একটু সময় থাকলে হয়তো সত্যি হতো। এছাড়া রন্ধন বা গৃহসজ্জার যে আর্টিকেলগুলো আছে সেখানে ছবিগুলো দিতে পারলে আর একটু ভালো হতো। এবং অবশ্যই আরও কিছু আমরা যদি ইভেন্ট বাড়াতে পারতাম, কুইজ বা অন্যান্য কিছু রাখতে পারতাম, সাক্ষাৎকার রাখতে পারতাম, তাহলে পত্রিকাটা কিন্তু আরও জম্পেশ হতো আর কি। তো সামনে এই পূজাবার্ষিকী উপলক্ষে কিন্তু একটা ট্রাই নেওয়া হচ্ছে। তো লেখা যখন নেওয়া হবে আমরা অবশ্যই জানাবো এবং চ্যানেলেও আমি তুলে ধরবো সেটাকে। যারা লেখা দিতে ইচ্ছুক হবেন অবশ্যই দিতে পারেন। আরও সুন্দরভাবে পত্রিকা পূজার সংখ্যার আমরা তৈরি করব এরকমটাই ভেবে রেখেছি এবং ইলাস্ট্রেশন সহযোগে। তো ছোট্ট করে আজকের পর্বে এটাই আলোচনা ছিল। কেমন লাগলো পর্বটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ। আর হ্যাঁ, নিচে ডেসক্রিপশন বক্সে ডিটেলটা দেওয়া রইল।